बंकिम दा ने जब वंदे मातरम की रचना की तो स्वाभाविक ही वो स्वतंत्रता आंदोलन का स्वर बन गया। खास करके बंगाल की गलियों में लगातार वंदे मातरम के लिए प्रभात फेरियां निकलती थी। अंग्रेजों के नाको दम कर दिया था। और उस समय एक गीत गूंजता था बंगाल में, जाए जाबे जीवनो चोले, जाए जाबे जीवनो चोले, जोगो तो माजे तोमार काजे, वंदे मातरम बोले। अर्थात हे मां, संसार में तुम्हारा काम करते और वंदे मातरम कहते जीवन भी चला जाए तो वो जीवन भी धन्य है। ये बंगाल की गलियों में बच्चे कह रहे हैं। बंगाल की गलियों से निकली आवाज देश की आवाज बन गई थी। खुदीराम बोस, मदनलाल ढींगरा, रामप्रसाद बिस्मिल, अशफाक उल्लाह खान, अनगिनत जिन्होंने वंदे मातरम कहते कहते फांसी के फंदे को अपने गले पर लगाया था। जिन पर जुल्म हो रहा था उनकी भाषा भी अलग थी, लेकिन एक भारत श्रेष्ठ भारत, इन सब का मंत्र एक ही था, वंदे मातरम।
মাননীয় প্রধানমন্ত্রী তার ভাষণে যেভাবে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বললেন, মনে হলো বোধহয় চায়ের আড্ডায় বসে তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে আলাপ আলোচনা করছে। বাংলা এটা ভালোভাবে নিচ্ছে না, বাঙালি এটা ভালোভাবে নিচ্ছে না। যেমন বাঙালি ভালোভাবে নিচ্ছে না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, মর্মর মূর্তিকে দাঁড়িয়ে থেকে ভেঙে দেওয়া, বা রাজা রামমোহন রায়, যার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, যার জন্য সতীদাহ প্রথা তিনি উঠিয়ে দিয়েছেন, মহিলারা শিক্ষিত হয়েছে।
उन्होंने तुरंत कहा बंकिम बाबू, बंकिम बाबू कहा, दादा को करेक्ट किया, प्रोफेसर सौगत दादा को करेक्ट किया है।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং রামমোহন রায়ের অপমান বাঙালি মেনে নিচ্ছে না, সেরম আজকেও এখানে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দাদা বলে সম্বোধন করাটা বাঙালি কিন্তু মেনে নিচ্ছে না। সংসদীয় রীতিনীতি আমরা মেনে চলি, যেমন আমাদের বিভিন্ন ধর্মের মানুষ কখনো বা গীতা, কখনো বা বাইবেল, কখনো বা কোরআন, কখনো বা ত্রিপিটক মানেন।
वो भी उन्होंने रेस्पेक्टफुली कहा, इसी सदन में उन्होंने करेक्ट कर लिया।
আমরা সংসদীয় রীতিনীতিতে আমাদের যে এই সংবিধান, এই সংবিধানকে মনে করি আমাদের সর্বোপরি সর্বোচ্চ আমাদেরকে পথ দেখানোর, সেটা কিন্তু সম্পূর্ণভাবে লঙ্ঘিত হচ্ছে আজকে।
उन्होंने सौगत दादा को कहा भी धन्यवाद दे करके, वो बात को
বাঙালি বলছে বিচার চাই, আমরা বিচার চাই বাংলার এই অপমানের, আমরা বিচার চাই সংবিধানের এই অপমানের। বাংলা কিন্তু গর্জন করতে জানে। স্বাধীনতা সংগ্রামে গর্জন প্রতিটি কিন্তু বাঙালির কণ্ঠে এসেছে। জয় হিন্দ নেতাজি সুভাষচন্দ্র বসুর কণ্ঠে। আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক, সেটাও কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথের, যেটাকে অপমান করেছেন ওনাদের সাংসদ বিশ্বেশ হেগড়ে কার্গে। এবং আমরা কিন্তু বাঙালির দেশাত্মবোধ সবার উপরে বলে মনে করি। সেই বাঙালিকে যেভাবে অপমান করা হচ্ছে সেটা আমরা কিন্তু বাংলার মানুষ মেনে নিচ্ছি না। ঋষি অরবিন্দ তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঋষি উপাধিটা দিয়েছিলেন। আমি গর্ববোধ করি যে বারাসাতবাসী চারবারের জন্য আমাকে নির্বাচিত করে এখানে পাঠিয়েছেন, সেই ঋষি বঙ্কিমচন্দ্র সেখানকার ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন এবং তিনি পায়ে হেঁটে যেতেন ওখানে কাজ করতে কলকাতার থেকে। সেই ঋষি বঙ্কিমচন্দ্র 7ই নভেম্বর 1875-এ বন্দে মাতরম প্রথম বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশ করেন আর 1882-তে আনন্দ মঠে যুক্ত হয়। এই বইটি বা এই গ্রন্থটি আমার মনে হয় এনাদের কারুর জানা নেই। আমি এখান থেকে অনলি দুটো লাইন শুধু জানাতে চাই। 1174-75 সাল, সেই সময়তে রাজা রাজস্ব কড়ায় গন্ডায় বুঝে নিলেন। 1175 সালে বৃষ্টি হয় নাই, ফসল ভালো হয় নাই, চাল মহার্ঘ হইল, দরিদ্ররা এক সন্ধ্যা আহার করিল এবং লোকে প্রথমে ভিক্ষা করিতে আরম্ভ করিল, তারপরে কে ভিক্ষা দেয় উপবাস করিতে আরম্ভ করিল, রোগাক্রান্ত হইল, গরু বেচিল, লাঙল জোয়াল বীজ ধান খাইয়া ফেলিল, রোগ সময় পাইল, জ্বর ওলা উঠা ক্ষয় বসন্ত। এটা সেই সময়কার একটা চিত্র তুলে ধরছে যখন ইংরেজ শাসনকালে আমরা অত্যাচারিত হয়েছি। সেই সময় মহেন্দ্রর সঙ্গে আমরা সন্তান দল বলে যারা দেশের কাজে ঝাঁপিয়ে পড়েছিল, সেই ভবানন্দর একটি কথোপকথনে এই গানটা প্রথম প্রকাশিত হয়। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জি শীতলাম শস্য শ্যামলাং মাতরম। মহেন্দ্র গীত শুনিয়া কিছু বিস্মিত হইল, কিছু বুঝিতে পারিল না। সুজলা সুফলা মলয়জি শীতলা শস্য শ্যামলা মাতাকে জিজ্ঞেস করিল, মাতাকে?
উত্তর না করিয়া ভবানন্দ গাইতে লাগিলেন, শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী, ফুল্ল কুসুমিত দ্রুমদল শোভিনীম, সুহাসিনীং সুমধুর ভাসিনীম, সুখদাং বরদাং মাতরম। মহেন্দ্র বলিল, এ তো দেশ, এ তো মা নয়। ভবানন্দ বলিলেন, আমরা অন্য মা মানি না। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। আমরা বলি জন্মভূমি জননী। আমাদের মা নাই, বাপ নাই, ভাই নাই, বন্ধু নাই, স্ত্রী নাই, পুত্র নাই, ঘর নাই, বাড়ি নাই। আমাদের কাছে কেবল সেই সুজলা সুফলা মলয়জ সমীর শীতলা শস্য শ্যামলা মা দেশ, যেখানে আমরা দেশ মাতৃকাকে মা বলে উদ্বোধন করি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।